আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক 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 ভালো আছেন। দেখতে দেখতে আজকে শূন্য থেকে গ্রামার শিখে বিশ নম্বর ক্লাসে চলে এসেছি। শূন্য থেকে গ্রামার শেখা মানে কি, একদম শূন্য থেকে ধরে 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 বেসিক লেভেলে শেখানো হচ্ছে। যারা একদম কিচ্ছু পারেন না তাদের জন্য সবচেয়ে বেশি উপকারী, আর যারা পারেন আলহামদুলিল্লাহ তাদের জন্য উপকার হবে, কারণ আমি একদম বেসিক টু অ্যাডভান্স দুইটাই একসাথে গুরুত্ব দিয়ে পড়ানোর চেষ্টা করতেছি। এখন আসি, গতদিন আমরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন মেইনলি আলোচনা করেছিলাম, কাউন্টেবল আনকাউন্টেবল নাউন, এবং এটার পার্থক্য দেখিয়েছিলাম। আজকে আমরা আসবো যে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নিয়ে আরও কিছু ব্যতিক্রম জিনিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, বা শিখবো। আচ্ছা আসি countable noun. কাউন্টেবল নাউনটা সিঙ্গুলার প্লুরাল উভয়ই হতে পারে। কাউন্টেবল নাউন গণনাযোগ্য নাউন, গতদিন আমরা ক্লাস করেছি এটা, যারা ক্লাস করেন অবশ্যই একটু ক্লাসগুলো দেখে আসবেন। তাহলে কাউন্টেবল নাউন এটা সিঙ্গুলার হতে পারে, প্লুরালও হতে পারে, বাট এই যে আনকাউন্টেবল নাউনটা সর্বদাই সিঙ্গুলার। সর্বদাই কি সিঙ্গুলার, কারণ এগুলো গণনা করা যায় না। আনকাউন্টেবল নাউন মানে কি বলেছিলাম আমরা, অ্যাবস্ট্রাক্ট এবং ম্যাটেরিয়াল নাউন। ওকে, তাহলে আনকাউন্টেবল নাউন যেহেতু সিঙ্গুলার, তাহলে এরপরে ভার্ব সর্বদাই সিঙ্গুলার হবে। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছি, যেমন water at hundred degree Celsius. তাহলে এখানে ওয়াটার যেহেতু uncountable noun, that means singular, এরপরে ভার্ব অবশ্যই সিঙ্গুলার, এই যে ভার্ব হলো সিঙ্গুলার, তাহলে ভার্বের সাথে এস বা ইএস হচ্ছে ভার্ব সিঙ্গুলার, বাট নাউনের সাথে এস বা ইএস হচ্ছে নাউন প্লুরাল, ঠিক আছে? তাহলে ভার্বের সাথে S by S verb singular, নাউনের সাথে S by S noun plural. Okay, এছাড়া সকল সংখ্যাবাচক শব্দের পরে প্লুরাল নাউন হয় শুধুমাত্র। আচ্ছা, সংখ্যাবাচক যেগুলো শব্দ আছে সেইগুলো পরে অবশ্যই প্লুরাল নাউন হবে বা কাউন্টেবল নাউন হবে, কখনো আনকাউন্টেবল নাউন সংখ্যাবাচক শব্দের পরে হইতে পারে না, আর হলেও সেটা কমন নাউন হয়ে যাবে। আচ্ছা, যেমন one book, ten two books, হ্যাঁ টেন বুকস স্পেশালি এইগুলো। আচ্ছা, নির্দিষ্ট বোঝাতে আনকাউন্টেবল নাউনের পূর্বে দা বসে, এটা আমরা গত ক্লাসে অলরেডি বলেছিলাম, বাট আজকে আবারও বলতেছি যে নির্দিষ্ট করার অর্থে অ্যাজ ইউজুয়াল দা বসে। যেমন বলা হলো the water of Mam company is pure. এখানে মাম কোম্পানির সাথে একটা নির্দিষ্টতা করে দিয়েছে ওয়াটার, শুরুতে এই জন্য দা দেওয়া হয়েছে। তখন আসলে এটা হবে কমন নাউন, কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে। ক্লিয়ার কি না? আচ্ছা, ট্রান্সফরমেশন নাউনের মধ্যে কিন্তু এগুলো আলোচনা করেছি আমি, এখন আর আলোচনা করবো না। আচ্ছা, তাহলে শুরুতে আর্টিকেল হয়েছে। তারপরে আসি পরের আমরা মাসলায় ব্যতিক্রম দুই। ব্যতিক্রম দুইয়ের মধ্যে দেওয়া আছে হচ্ছে আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল নাউন করাও যায়, ঠিক আছে? তাহলে আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবলও করা যায়, ঠিক আছে? তাহলে আনকাউন্টেবল নাউনকে কীভাবে কাউন্টেবল করবো সেটা আমরা দেখব। আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে একটা ফ্রেজ ব্যবহার করতে হয়। কী ব্যবহার করতে হয়? ফ্রেজ ব্যবহার করতে। ফ্রেজটা হচ্ছে পিস অফ। কী বলেন? Piece of. এখন একটি যদি বলতে চাই তাহলে আ পিস অফ, দুইটি বললে টু পিসেস অফ, তিনটা বললে three pieces of, four pieces of, বা এখানে সংখ্যা আমরা সেটা বাড়াইতে পারি। এটা একটা জেনারেল নিয়ম। কী নিয়ম? একটা জেনারেল নিয়ম। তবে ব্যতিক্রম কিছু আছে। আমরা জেনারেল নিয়ম তো সবই আমরা পারি বা যে কোনোটা বানাতে পারবো, বাট ব্যতিক্রম যেগুলো আছে সেগুলো আমরা একটু দেবো। যেমন দেখেন আ পিস অফ অ্যাডভাইস বা two pieces of advices, a piece of news, two pieces of নিউজ, এগুলো যেগুলো আছে এগুলো আনকাউন্টেবল থেকে আমরা কাউন্টেবল করে ফেলেছি। এখন ব্যতিক্রম কিছু আছে যেগুলো এক্সামে আমাদের প্রচুর আসে। ব্যতিক্রমগুলো কি? যেমন ওয়াটার, ওয়াটার এটা এটাকে আমরা আ পিস অফ ওয়াটার বলতে পারবো না, আমরা বলতে পারবো a glass of water countable করতে চাইলে। থান্ডার, এটা ক্লাপ অফ থান্ডার বলতে হবে। Lightning, a bolt of lightning বলতে হবে। Soap, a bar of soap বলতে হবে। তারপর হচ্ছে স্লাইস, আ এখানে ব্রেডের ক্ষেত্রে ব্রেডের ক্ষেত্রে স্লাইস, লোফ এবং পিস তিনটাই বলা যায়। ওকে, তাহলে আ স্লাইস, আ লিফ অথবা কি লোফ অথবা আ পিস অফ ব্রেড। আচ্ছা, আর কর্ন ক্ষেত্রে বলতে হবে an corn of an ear of corn. Clear? তাহলে এগুলো হচ্ছে ব্যতিক্রম, এগুলো একটু দেখে নেবেন, দেখবেন যে জব টবে এগুলোতে বারবার এগুলো চলে এসেছে। আচ্ছা, তিন নম্বর আরেকটা ব্যতিক্রমের মধ্যে আসছে আনকাউন্টেবল নাউনের সাথে এস বাই এস যুক্ত করা যায় না, আমরা জানি। তবে এস বাই এস যদি যুক্ত করা হয় তখন ভিন্ন অর্থ প্রকাশ করে, আর এই ভিন্ন অর্থ প্রকাশ করলে তখন সেটা কাউন্টেবল হয়ে যায়। তাহলে কীভাবে হচ্ছে? যেমন ব্যতিক্রম আনকাউন্টেবল এস বাই এস যুক্ত, যেমন ওয়ার্ক হচ্ছে আনকাউন্টেবল আমরা জানি, যেমন কাজ বোঝাই, বাট ওয়ার্কস যখন হবে তখন এটা সাহিত্য কর্ম হয়ে যাবে। কী হয়ে যাবে? সাহিত্য কর্ম হয়ে যাবে। যেমন এখানে আসি ওয়াটার, এটা আনকাউন্টেবল নাউন, কিন্তু যখন আমরা ওয়াটার্স বলবো এখানে জলাশয়, এটা হচ্ছে কাউন্টেবল হয়ে যাবে। যেমন ড্যামেজেস, ড্যামেজ এটা আনকাউন্টেবল, কিন্তু ড্যামেজেস যখন তখন তার অর্থ হয়ে যায় ক্ষতিপূরণ। এটা ব্যতিক্রম, এগুলো ব্যতিক্রমগুলো একটু দেখে নেবেন। আচ্ছা, ব্যতিক্রম আরও কিছু আসি, যেমন পপুলেশন আনকাউন্টেবল হলেও এখানে কিন্তু পিপল কিন্তু কি কাউন্টেবল, বা এখানে টাকা কাউন্টেবল হলেও মানি কিন্তু কি আনকাউন্টেবল, মানি গণনা করা যায় না। জব কাউন্টেবল হলেও ওয়ার্ক কিন্তু আনকাউন্টেবল, ক্লাইমেট কাউন্টেবল হলেও ওয়েদার কিন্তু হচ্ছে কি আনকাউন্টেবল, ট্রাফিক জ্যাম কাউন্টেবল হলেও আর ট্রাফিক শব্দটা হচ্ছে আনকাউন্টেবল। তাহলে এইগুলো ব্যতিক্রম যেগুলো আমরা দেখলাম, এই ব্যতিক্রমগুলো এক নজর দেখে নেবেন আশা করি ইনশাল্লাহ। আর যারা কম্পিটিটিভ এক্সাম এবং বেসিক থেকে শূন্য থেকে গ্রামার শিখতে চাচ্ছেন বা অ্যাডমিশন দিতে চাচ্ছেন, কারো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। So best of luck today. আজকে এত পর্যন্ত। যাদের ক্লাস ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে, এবং এরকম আরও ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব কোর্স কমপ্লিট করা, যেভাবে আমি অফলাইন আমার স্টুডেন্টদের দিই সেইভাবেই আপনাদের একদম ধরিয়ে ধরিয়ে ফ্রি একদম উইদাউট কস্ট দেওয়া হচ্ছে। সো সাথে থাকবেন ইনশাল্লাহ, শেয়ার করে অবশ্যই অবশ্যই বন্ধুদের জানাই দিবেন। সো আজকে এ পর্যন্তই, নেক্সট ক্লাস ইনশাল্লাহ again. Best of luck, thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।